৩০শে জুন, হুল দিবসের সংগ্রামী স্মৃতি। আজ ৩০শে জুন, ইতিহাসের সেই গৌরবময় দিন, মহান সাঁওতাল বিদ্রোহের শহীদদের শ্রদ্ধায় মাথা নত করার দিন। 1855 সালের এই দিনে সিধু, কানু, চাঁদ, ভৈরব সহ হাজারো সাঁওতাল কৃষক ব্রিটিশ শাসন ও জমিদারদের শোষণের বিরুদ্ধে অস্ত্র তুলে নিয়েছিলেন। এই বিদ্রোহ শুধু জমি ও জীবিকার লড়াই ছিল না, এটি ছিল আত্মসম্মান, অধিকার ও স্বাধীনতার দাবিতে একটি গর্জে ওঠা সংগ্রাম। সাঁওতালদের এই বিপ্লবী চেতনা আজও আমাদের অনুপ্রেরণা দেয়া। হুল দিবস শুধু অতীত স্মরণের দিন নয়, এটি শোষণ বঞ্চনার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর শক্তি যোগানোর দিন। সাঁওতাল সমাজের সেই সাহসিকতা, আত্মত্যাগ ও ঐক্যবদ্ধতা আজও বাংলার মাটিতে বজায় রয়েছে। আজকের দিনে আমরা সমস্ত শহীদ সাঁওতাল যোদ্ধাদের প্রতি জানাই গভীর শ্রদ্ধা। তাদের আত্মদানে যে স্বাধীনতার বীজ বোনা হয়েছিল, তা আজও আমাদের সামাজিক ন্যায়ের সংগ্রামে পথ দেখায়। চলো আমরা সবাই মিলে বলি, হুলসাই জোহার। এই হুল দিবসে আমরা আবারও দৃঢ় প্রতিজ্ঞা করি, সকল প্রান্তিক মানুষের অধিকার রক্ষার লড়াইয়ে একসাথে থাকব।